লোকমানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে তোর যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না যদি ভয় লড়াই ওই ভয় বু তোমায় লক্ষাই হবে মানে বেড়া আমি জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় বিপ্লব আমি জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব আমি জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় বিপ্লব আমি জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় আসবে বিজয় রক্ত আমার জীবনের বিপ্লব মানে জীবনারি করো যদি ভয় লড়ার ওই ময়দানেতে যাতে তোমাকে হবে তাই সব রক্ত টুকু নেই ফেলে দেবে ওই ময়দানে মানে মেরা পরাজয় তবু তোমায় লড়তেই হবে মানে মেরা পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ময়